হাই প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আবেদন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো এইখানে আবেদন সম্পর্কে বিস্তারিত, এইখানে প্রথমে বলছে যে কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 6/8/2025 তারিখে। তো এইখানে অনলাইনে এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এখানে আপনার দুইটা পদে দুইটা ক্রমিক নম্বরের জন্য আপনাকে কিন্তু 13 জন নিয়োগ দিবে। তো এখানে বৈজ্ঞানিক কর্মকর্তা স্থায়ী, এখানে হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ী। এখানে 53,060 টাকা বেতন, এখানে হচ্ছে 53,060 টাকা বেতন। এখানে হচ্ছে আপনার যোগ্যতা বলছে যে বিসিএস, বিএসসি কৃষি, BSc take, MS MSc এবং সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগে শ্রেণীর বাস্তব অভিজ্ঞতা সহ প্রার্থী অগ্রাধিকার। দ্বিতীয়টাও সেম ভাবে, ঠিক আছে। তো এখানে আপনাকে 18 থেকে 32 বছরের মধ্যে হইতে হবে 10 সেপ্টেম্বর 2025 তারিখ অনুযায়ী। তারপরে এখানে কি কি কাগজপত্র লাগবে সেগুলো এখানে বিস্তারিত বলছে। তারপরে এইখানে আসি, আমাদের এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে, প্রথমেই দেখাইছি, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো আবেদনের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে। তারপরে এখানে বলছে যে অনলাইনে আবেদনের শুরুর তারিখ 11ই আগস্ট, অলরেডি আজকে কিন্তু আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 10 সেপ্টেম্বর 2025 বিকাল 5 ঘটিকার মধ্যে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে অনলাইনে আবেদনের জন্য আপনার 300 গুণ 300 পিক্সেলের রঙিন ছবি এবং 300 গুণ 80 পিক্সেলের স্বাক্ষর সাইজ ছবি কিন্তু লাগবে। এবার আসি আপনাকে কত টাকা ফি পরিশোধ করতে হবে। তো ফি পরিশোধ আপনাকে 200 টাকা এবং টেলিটক 23 টাকা সহ আপনাকে কিন্তু 223 টাকা কিন্তু পরিশোধ করতে হবে এবং অনগ্রসর নাগরিকদের জন্য 50 টাকা এবং 6 টাকা কমিশন সহ অফেরতযোগ্য 56 টাকা কিন্তু পরিশোধ করতে হবে। তো আপনাকে কিন্তু টেলিটক সিমের মাধ্যমে টাকাটা পরিশোধ করতে হবে। তো এইখানে টেলিটক সিমের মাধ্যমে কিভাবে টাকা পরিশোধ করতে হবে, আপনারা যদি ভিডিও চান অবশ্যই ভিডিও আনার চেষ্টা করব। তারপরে এখানে কিভাবে পিন পুনরুদ্ধার করতে পারবেন, ইউজার আইডি পুনরুদ্ধার করতে পারবেন, সকল বিস্তারিত দেওয়া রয়েছে। তো এই ছিল আজকের কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।